আল্লাহ আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আরও একটি সুন্দর প্রতিষ্ঠানে এলাম দেখতে। এটা হচ্ছে রামকান্তপুর মতিউর রহমান দারুল উলুম হাফিজা মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং। আপনাদের খেয়াল আছে হয়তো, একদিন এই এলাকাতে আসছিলাম একটা মেহমানদারি করতে এই এতিমখানা প্রাঙ্গণে। ওই সময় তাদের একটা বাথরুম সমস্যা ছিল, সেটা দেখে গিয়েছিলাম এবং আপনাদের দেখিয়েছিলাম। পাশাপাশি ওনাদের একটা ঘর দরকার ছিল। যাই হোক, আপনারা দেখে কিছু আর্থিক সহায়তা করেছিলেন। সেটি আমার এক বন্ধুবর মোহাম্মদ হোসেন এবং আমার আরেক ভাই জিন্না, তাদেরকেই দায়িত্ব দিয়েছিলাম। কারণ আপনারা জানেন এমনি ছোটাছুটি বেশি করতে হয়, ইদানিং শরীরটাও ভালো যাচ্ছে না। তো দেখি কাজ কতদূর, আমার সেই প্রিয় মানুষ দুটো তাদের দেয়া দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছে। হ্যাঁ বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এই বাবা, ঘন্টা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ তাই, বাহ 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 বাহ, দেখি মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, সময় পাই না, শরীরটা ভালো নাই। আজকে একটু সময় পেলাম, দেখলাম যে একটু দেখে আসি আমার বন্ধু কতটুকু কাজ করলো, আমার জিন্না ভাই কতটুকু দায়িত্ব পালন করলো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। না না, এইভাবে সব জায়গায় যদি দায়িত্ব নিয়ে কাজ করে তাহলে আমার লোডটা অনেকটাই কমে। নইলে এই যে মিস্ত্রি লাগা দিয়ে প্রতিদিন যাওয়া দেখা আসলে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আচ্ছা চলো আগে তোমার বাথরুমটা দেখি কেমন হয়েছে। ওটার কাজ কত দূর?
কমপ্লিট।
কমপ্লিট। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন, এই একটা বাথরুম একেবারে পাকা পোক্ত করে ফেলেছে, ছাদও হয়ে গেছে। মাশাল্লাহ, খুবই খুশি হলাম, খুবই খুশি হলাম, খুবই খুশি হলাম। কারণ হয় কি, মানে যেখানে দায়িত্ব দেই অধিকাংশ জায়গায় দায়িত্ব সঠিকভাবে পালন করে না ভাই। আমার খুব কষ্ট লাগে যে মানুষ কষ্টার্জিত টাকা দেয় আমাকে বিশ্বাস করে, সেই টাকাটা যেখানে সরাসরি গিয়ে নগদ হস্তান্তর করি, আমি ওইখানে কাজ দেখে আর পোষায় না, আমার ভালো লাগে না। কারণ নিজেকে অপরাধী মনে হয় যে কেন আমি নিজে তত্ত্বাবধান করে করলাম না। কিন্তু কি করে সম্ভব ভাই? দেখেন আমার কৃষি চ্যানেল আছে, সেটাতে ছুটোছুটি করতে হয়, এরপরে এই চ্যানেল নিয়ে দৌড়াদৌড়ি করি, শরীরই কেমন যেন এখন নরম হয়ে গেছে। যেখানেই যাই সমস্যা দেখলে কেউ যদি অর্থ সহায়তা করে আমার মাধ্যমে পৌঁছায় দেবো, সেটা সঠিকভাবে কাজ হবে, সুসম্পন্ন করে দেখাবো, নিজেরও মান থাকে, ভালো লাগে।
অবশ্যই।
তো এখানে এসে আমার কলিজা ভরে গেল ভাই, সুন্দর হয়েছে এবং আমার পছন্দ হয়েছে।
এই যে
দর্শক মনে আছে তো, এইখানে যখন প্রথম আসছিলাম এইখানে এই অবস্থা দেখে একেবারে খুব খারাপ লেগেছিল।
এরপরে এই চিত্র দেখে আপনারা আর্থিক সহায়তা দিয়েছিলেন এবং সেই টাকাটা আমার এই যে বন্ধু এবং আমার আর প্রিয় ভাই আছে মোহাব্বত এবং জিন্না ভাই, এদের হাতে তুলে দিয়ে গিয়েছিলাম। যথেষ্ট সুন্দরভাবে সুসম্পন্ন করেছে এবং এনাদের একটা রুম দরকার ছিল, সেটিও মাশাআল্লাহ ওই সাইডে প্রায় শেষের দিক। চলুন এখন ওইটা গিয়ে দেখব। আসসালামু আলাইকুম। এই বাবা, কি চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য বাবা রে। এ হুজুর, আমাকে একটু ভর্তি করবেন না, আমার আর বাইরে থাকতে ভালো লাগে না। এখানে যদি ভর্তি করেন, ও এই পাশটা তো বসা যাবে না, আমি তো ওই পাশটায় বসা লাগবে, কারণ আমি তো কিছুই জানি না। ওই পাশে বসে থেকে আমি শিখবো। তো আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরে খানা পিনা হয়েছে? আপনারা এখানে রাত্রিতে থাকেন? খাওয়া দাওয়া এখানেই হয় সবাই? এর মধ্যে তো অনেকে দুষ্টামি করে, তো দুষ্টামিতে কেটা ফার্স্ট বলেন তো? তার মানে কেউ দুষ্টামি করেন না। বাহ বাহ বাহ। হ্যাঁ, কারি সাহেবের বাড়ি কোথায়?
আমার বাসা হলো সিরাজগঞ্জ রোডে, র্যাব অফিসের সাথে।
সিরাজগঞ্জ রোডে। হ্যাঁ, এখানে কতদিন হয় জব করছেন?
আমি এখানে 6 বছর হলো আছি।
6 বছর।
জি।
বিয়ে শাদী হয়েছে?
জি।
বউ বাচ্চা ওখানেই
না, এখানেই বাসা নিয়ে থাকি। এটা কমিটির পক্ষ থেকে জি ব্যবস্থা করছি।
ব্যবস্থা করছে? আচ্ছা, যাই হোক। আর আপনার
আমি একাই থাকি, বউ বাচ্চা বাসায় বাইরে থাকে আর কি।
বাড়িতে থাকেন না? আচ্ছা আচ্ছা। তো কর্তৃপক্ষকে বলেন আপনাকে একটা ব্যবস্থা ট্যাবস্থা করে দিক।
এখন ব্যবস্থা করে দেবো কর্তৃপক্ষ। এখন আমাদের বাসা করতে একটু অ্যামাউন্ট লাগবে, সেই অ্যামাউন্ট তো আর আমাদের জি না।
এখানে নাই না? আচ্ছা, একটা ক্যাম্পাস আছে তো, জায়গা তো বোধহয় আছে,
যে জায়গা আছে।
যে জায়গা আছে।
ইচ্ছে করলে এখানে ছোটোখাটো বাসা টাসা করা যায়, তাই না?
জি, করা যায়, আর্থিক সংকটের কারণে।
আর্থিক সংকট। আচ্ছা, যাই হোক, অনেক দূরে আপনার বউ বাচ্চা রেখে এখানে যে দিনের শিক্ষা দিচ্ছেন, এই জন্য এখানে একটু কষ্ট হলেও পরবর্তীতে কিন্তু আপনারা সে অনন্তকালের জন্য যে সুন্দর একটা বাড়ি পাবেন, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। এখানে হয়তো এখানে আপনি কষ্ট করছেন, আর বেতনের কথা শুনলাম না, কারণ আমি জানি এ সকল প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন, এরা যে বেতন পায় সেটা আসলে মানে সংসার চালানো এই যুগে কিন্তু একটু কষ্টই হয়।
ইনশাআল্লাহ।
এরপরে যে আমি এদেরকে জোর করে বলবো, তো এখানে তো আর সেরকম ইনকাম নাই, কারণ এই যে বাচ্চাদের খাওয়া দাওয়া, আমি যতদূর জানি গ্রামবাসীর সহায়তা এটা হয়, এবং কমিটির যারা আছে বিভিন্ন এলাকা থেকে, এরাও কিন্তু মোটামুটি ফিকির করে নিয়ে এসে প্রতিষ্ঠানটা চালায়।
জি।
যাই হোক, আপনাদের জন্য দোয়া রইল। চলেন এখন ওই যে ওই পাশে যে নতুন ভবন হচ্ছে ওটা দেখে বিদায় নিয়ে চলে যাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো থাকো, হ্যাঁ সোনামণিরা, আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে আচমকাই আসছিলাম তোমাদের বাথরুম দেখতে, আর যে ওই পাশে তোমাদের আরেকটা ঘর যে এক্সটেনশন হচ্ছে, এটা একটু দেখতে যে আসলে কতটুকু হলো। ঠিক আছে, আবার দেখা হবে। আজকে তোমাদের জন্য কিছুই আনতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আরেকদিন কিন্তু আসবো। ও আচ্ছা, এখানে কতজন আছে মোটামুটি?
৮০ জন আছে, ৮০ জন প্লাস।
80 জন।
জি।
আচ্ছা, আমার কাছে তো কিছু কম্বল আছে, দু একদিনের মধ্যে একটু সময় করে তোমাকে ফোন দেয়া আমি 100 পিস কম্বল নিয়ে আসি, একের পুরো 100 পিস।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়, সুন্দর হয়, সুন্দর হয়।
হ্যাঁ, আইনে এদেরকে দিয়ে যাই, শীঘ্রই আসবো। ঠিক আছে, তোমাদের জন্য একটা করে কম্বল দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবা সবাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাইলে বন্ধু, আমার এক আপার সহায়তায় তো মোটামুটি একেবারে চাল পর্যন্ত ঠেকেই গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
চাল করার কি টেহা নাই, আসে বোধহয় আবার ফেসে গেলাম।
না, ফাঁসার কিছু নেই, আল্লাহর কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
তার মানে আরো কোনো সৌভাগ্যবান ব্যক্তির বোধহয় একটা সুযোগ আছে ভালো কাজ করার। এইখানে দেখেন, যা কিছু হয় আসলে উপর থেকেই হয়। মহান রাব্বুল আলামিন যার হাত পছন্দ করেন তার হাত দিয়েই কাজগুলো করান। দেখেন এই যে পাশেই একটা কবরস্থান, এই পাশটায় হাফিজা মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, অর্থাৎ ছোট ছোট সোনামণিরা কোরআন শিক্ষা করে। এবং এর আগে বলেছি, প্রত্যুষে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন কিন্তু এই সকল ছোট ছোট কোরআনের পাখিরা এখানে অনেক দোয়া করে। এখানে তাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের সাথে হাত তুলে আমার আপনার পূর্বপুরুষদের জন্য কিন্তু দোয়া করে। তাদের ঘর ছিল না, সেটাই শুধু জানিয়েছিলাম। দেখেন তাৎক্ষণিকভাবে আমার এক বড় আপা কিছু আর্থিক সহায়তা দিয়েছিলেন। দেখেন মোটামুটি তার টাকা দিয়ে যথেষ্ট পরিমাণ কাজ হয়েছে। এখন উপরে চালাটা সুসম্পন্ন হলে নিচে মোটামুটি একটু হলেই এর ভিতরে ক্লাস শুরু করতে পারে। পাশাপাশি রয়েছে দরজা, জানালা। আসলে একটা কাজ করতে হলে অনেক খরচার ব্যাপার আছে। যাই হোক, শুরু যেহেতু হয়েছে শেষ হবে ইনশাল্লাহ। এবং আমার দর্শকরা যেহেতু শুরু করেছে, আমার বিশ্বাস এই দর্শকরাই এটা শেষ করবে। আমি তো আসলে কি করব, মাঝে মধ্যে আপনাদের খুব বিরক্ত করি, এটা স্বভাব হয়ে গেছে। কারণ ভালো কাজের মধ্যে প্রচুর কষ্ট আছে, শারীরিক কষ্ট, এরপরে মানসিক শান্তি পাই। একদিন চলে যাব, আপনাদের বিরক্ত করি, ভালো একটা কাজ করে রেখে মারা যায়। আপনারা এক সময় তখন বলবেন, একটা সময় এই পাগলটা আমাদের কত বিরক্ত করত, এখন সেই পাগল নেই। তখন দেখবেন আপন গতিতে আপনাদের ভিতর থেকেও আমার জন্য একটা দোয়া আসবে। এবং আপনাদের জন্য দোয়া করি, সেই দূর দূরান্ত থেকে আমার মাধ্যমে ভালো ভালো কাজ করাচ্ছেন, এটা আমি সৌভাগ্যবান মনে করি। এখন শারীরিক একটু কষ্ট হবেই, মানুষ বাঁচে কয়দিন, এখন 57 চলে। আর কতদিন, যতদিনই বাঁচিয়ে রাখুক, আমি শুধু মহান পাক রাব্বুল আলামিনের দরবারে একটা ফরিয়াদি করি যেন জীবনের শেষ দিন পর্যন্ত এই কাজ করতে পারি এবং আপনাদের বিরক্ত করতে পারি। এই দোয়াই চাচ্ছি, দোয়া করছি আমার বন্ধু মহব্বত যেন ভালো থাকে, দীর্ঘজীবী হয়, ভালো কাজের সাথে আছে, সে যেন তার জীবনের শেষ পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি আমার এক প্রিয় ভাই জিন্না ভাই আছে, এখানে রাজ্জাক ভাই সহ এখানে এই মাদ্রাসায় যারা পরিচালনায় আছেন এনারা অত্যন্ত পরিশ্রম করে।
হুজুররা আছে।
অনেকে কিন্তু এদেরকে অতটা মূল্যায়ন করে না। এদের যে বেতন, মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন, যে মুয়াজ্জিন ডাকে আমাদের নামাজে এসো, কল্যাণের পথে এসো, ইবাদতের জন্য এসো, আমরা কিন্তু তার কথায়, তার সেই মধুর ধ্বনি কানে আসার পরে কিন্তু আমরা ছুটে আসি মসজিদে। এখন প্রশ্ন হচ্ছে সেই ইমাম বা মুয়াজ্জিনের বেতন কত দেওয়া হয়? ইমাম মানে নেতা, কিন্তু সেই নেতার কিন্তু যথাযথ যে সম্মানই সেটা কিন্তু আসলে তারা পায় বলে আমার মনে হয় না। এক দোয়া করি তাদের জন্য যারা স্ত্রী পুত্র কন্যার মায়া ত্যাগ করে ভিন এলাকায় গিয়ে এই যে সুন্দর সেবা দিয়ে যাচ্ছেন এবং দুনিয়া এবং আখিরাতের যে সঠিক পথ এই কোমলমতি বাচ্চাদের শেখাচ্ছেন, তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের এই বিশেষ ছোট্ট ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেদিন এসে বলতে পারবো যে অমুক অমুক এলাকা থেকে অমুক তমক এলাকা থেকে এই ঘরটা সুসম্পন্ন করার জন্য এই যে নাও আরও কিছু অর্থ প্রদান করেছে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।